সাধারণ গণিত অধ্যায়-৩ অনুশীলনী ৩.৩ এর উৎপাদকের বিশ্লেষণ নিয়ে আমরা গত পর্বে আলোচনা করছি। আজকে আমরা 9 থেকে 15 পর্যন্ত যে অনুশীলনীর মধ্যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো উৎপাদকের বিশ্লেষণ শিখব। আচ্ছা, আজকে যে অঙ্কগুলো আছে এগুলো মূলত হচ্ছে মধ্যপদ বিভক্তিকরণ বা মিডল টার্ম ব্রেকআপ, অর্থাৎ মধ্যপদটাকে ভেঙে বা মিডল টার্মটাকে ভেঙে কিভাবে আমরা অঙ্কটা উৎপাদকে বিশ্লেষণ করব সেটাই আজকে আমরা শিখব। আচ্ছা, 9 নম্বর অঙ্কটা বলছে যে x square plus 13x plus 36, এই যে মধ্যপদটা আছে এই মধ্যপদটাকে ভেঙে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যায় সেটাই আমরা মূলত আজকে শিখব। অর্থাৎ এই মধ্যপদটা কিভাবে ভাঙবো, এই যে 36টা আছে এইটার সাহায্য নিয়ে এটাকে প্লাস মাইনাস করে মেলানোর চেষ্টা করব। তাহলে এটা সহজ উপায় হচ্ছে 36কে যদি আমরা একটু লসাগু করে নিই তাহলে বুঝতে সুবিধা হয়। 2 দিয়ে যদি করি তাহলে কত হবে 18, আবার 2 দিয়ে করলে 9, আবার 3 দিয়ে করলে 3 তিরিকা 9। এখন এইভাবে করলে আমরা সহজে বুঝতে পারবো যে কোনটা কোনটা যোগ বা গুণ করলে ওই 13টা পাওয়া যাবে। যে 2 2 যা 4 আর 3 3 যা 9, তাহলে 9 আর যদি 4 আমরা যোগ করি তাহলে আমরা কত পাবো, 13 পাবো। অথবা আমরা আরেকটা উপায় করতে পারি যে এর ফ্যাক্টরগুলো বের করি, অর্থাৎ 36কে কি কি দিয়ে করা যায়। 36কে 1 দিয়ে গুণ করলে 36, তারপর 4 নং 36, 18 দুগুণা 36, এইভাবে করা যায়। যে 36 যদি 36 আর 1 যোগ করি 37, তাহলে এটা হবে না। 36 আর সরি 9 আর 4 যদি যোগ করি তাহলে কত হবে 13, তাহলে 9 আর 4 যদি আমরা যোগ করি তাহলেও 13 পাবো। এইভাবেও আমরা ভেঙে ভেঙে মিডল টার্মটা করতে পারি, অর্থাৎ প্রথমে লসাগু আকারে গুণ করে সংখ্যাগুলো বের করতে পারি, অথবা এটাকে কোন কোন সংখ্যা দিয়ে ভাঙানো যায় সেটা বের করে যোগ বিয়োগ করে আমরা করতে পারি। আচ্ছা, এখন তাহলে আমরা এখানে খুঁজে পেলাম হচ্ছে যে 4 আর 9 যদি আমরা যোগ করি তাহলে কি হবে 13 হবে। তাহলে সেটাই আমরা লিখি যে x square 9x plus 4x plus 36, তাহলে এখানে এক্সটা কমন নেই, তাহলে এক্স প্লাস 9 এই দুজনের মধ্যে, আর 9 আর 4 যোগ করলে 13 হচ্ছেই, এই দুজনের মধ্যে যদি এক্স কমন নিই তাহলে এক্স প্লাস 9, আর এই দুজনের মধ্যে যদি 4 কমন নিই তাহলে হবে এক্স প্লাস 9। এইটা একটা অংশ, এটা একটা অংশ, দুই অংশের মধ্যে মিল আছে x plus 9, x plus 9 নেওয়ার পরে অবশিষ্ট থাকলো এক্স প্লাস 4। তাহলে এই যে দুইটা রাশি উৎপাদকে বিশ্লেষণ হয়ে গেল, কারণ রাশি দুটো গুণ অবস্থায় চলে আসছে। আবার এই দুটো রাশি যদি আমরা গুণ করে দিই তাহলে এটা পেয়ে যাব। তাহলে এই একই নিয়মে আমরা 10 নম্বর অঙ্কটা সলভ করব। 10 নম্বর অঙ্কটা কি বলছে, যে x to the power 4, x to the power 4 plus x square minus 20। তাহলে 20কে আমরা ভাঙানোর চেষ্টা করি, 20 into 1, 4 into 5, তাহলে 4 into 5, 4 into 5 হলে 20 হয়। তাহলে 5 থেকে, এই যেহেতু এখানে আমাদের একটা এক্স মিলাতে হবে, তাহলে 5 থেকে যদি আমরা 4 এক্সটাকে বাদ দিই তাহলে একটা এক্স পেয়ে যাব। সেই ক্ষেত্রে তাহলে আমরা এখানে লিখবো, এটাকে একটু ভেঙে লিখি তাহলে বুঝতে সুবিধা হবে। এই পাওয়ার 4টাকে ভেঙে লিখলাম এক্স স্কোয়ার স্কোয়ার, আর এখানে লিখবো plus 5 x square minus 4 x square. 5 x square থেকে 4 এক্স স্কোয়ার বাদ দিলে কি হবে, একটা এক্স স্কোয়ার পাওয়া যাবে, মাইনাস 20। এবার এই দুজনের মধ্যে কমন নেই, এই দুজনের মধ্যে এক্স স্কোয়ার কমন, তাহলে এখানে হবে এক্স স্কোয়ার প্লাস 5, আর এই দুজনের মধ্যে মাইনাস 4 কমন, তাহলে এখানে পাবো এক্স স্কোয়ার প্লাস 5। এখন এটা এটা মিলে গেছে আমাদের, মিলে যাওয়ার কারণে এই দুজনের মধ্যে একটা কমন নেব, কমন কি নেবো তাহলে এখানে এক্স স্কোয়ার প্লাস 5, বাকি থাকলো এক্স স্কোয়ার মাইনাস 4, তাহলে এক্স স্কোয়ার প্লাস 5। এখন এটাকে দেখি যে আবারও বর্গের সূত্রে ফেলানো সম্ভব, তাহলে সেই ক্ষেত্রে এটাকে একটু ভেঙে দেই x square minus 2 square. যদি সূত্রে ব্যবহার করা যায় বা সূত্রে ফেলানো যায় তাহলে আমাদের ওটা আর একটু ক্যালকুলেশনটা করতে হবে। তাহলে এখানে আমাদের সূত্র হলো কি a square minus b square, a square minus b square সূত্র হচ্ছে a plus b into a minus b। অর্থাৎ ভাঙানো গেলে ভাঙানো শেষ পর্যন্ত এসে দেখবো যে আর কিছু করা যাচ্ছে না, তাহলে আমাদের অঙ্কটার সমাধান হয়ে যাবে। অর্থাৎ দুই বা ততোধিক রাশি কি অবস্থায় থাকবে, গুণ অবস্থায় থাকবে। এবার আমরা 11 নম্বর অঙ্কটাতে যাই। 10 নম্বর অঙ্কটা আশা করি বোঝা গেছে, জাস্ট মধ্যপদটা ভেঙে কমন নিলেই সমাধান পেয়ে যাব। অঙ্কগুলো নিয়মিত প্র্যাকটিস করলেই খুব ভালোভাবে আয়ত্তে চলে আসবে। এবার আমরা চলে যাই 11 নম্বর অঙ্কে। 11 নম্বর অঙ্কে এখানে আছে a square minus 30a plus 216। এই টাইপের বড় সংখ্যা থাকলে আমাদের ফ্যাক্টরগুলো ক্যালকুলেটরের সাহায্য নিয়ে বের করতে পারি কি কি সংখ্যা দিয়ে এটাকে ভাগ যায়, অথবা প্রথমে যেটা বলছিলাম যে এটাকে একটু লসাগু করে নিলে কাজটা অনেকটা সহজ হয়ে যায়, বা ক্যালকুলেটর ব্যবহার করলেও কোনো সমস্যা নাই। 2কে 2, এটাকে যদি করি তাহলে হচ্ছে 0 8, আবার 2 দিয়ে যদি করি 5 4, 2 দিয়ে করলে 2 2 2 2 দুগুণে 4, তাহলে 14 27, 3 দিয়ে করলে 3 নং 27, আবার 3 3 3 3 9। আমাদের মিলাইতে হবে কত? 30, 30 এ মিলাইতে হবে। তাহলে এই যে সংখ্যাগুলো আছে এগুলো আমরা প্লাস মাইনাস করে হিসাব করে দেখব যে কত লিখলে এটাকে আমরা কত মিলাইতে পারবো, 30 মিলাইতে পারবো। তাহলে এখানে আমরা দেখি যে 2 দুগুণে 4, 3 4 12, 3 3 9, 9 দুগুণা 18, 18 আর 12 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 30 পাবো। তাহলে এই ক্ষেত্রে এ স্কোয়ার মাইনাস 18 এ মাইনাস 12 এ প্লাস 216। তাহলে 18 আর 12 যোগ করলে আমরা পাবো 30। আর এই সংখ্যাগুলো এইভাবে মিলে মিলে লসাগু করে নিতে পারবো, অথবা ক্যালকুলেটরের সাহায্যে ভেঙে ভেঙে কোন কোন সংখ্যাগুলো প্লাস মাইনাস করলে 30 পাওয়া যায় সেটা বের করতে পারলেই হয়ে যাবে। এবার আমরা এই দুজনের মধ্যে এ কমন নিই, এ কমন নিলে এখানে এ মাইনাস 18 মাইনাস 12 কমন নেবো এই দুজনের মধ্যে, তাহলে এখানে হচ্ছে এ মাইনাস 18। তাহলে রাশি দুটো মিলে গেছে, তাহলে এখানে হলো এ মাইনাস 18, এখানে হলো এ মাইনাস 12। রাশি দুটি গুণ অবস্থায় চলে আসছে, উৎপাদকের বিশ্লেষণ হয়ে গেল। এবার আমরা পরেরটাতে যাই, অর্থাৎ 12 নম্বর অঙ্কটাতে যাই। 12 নম্বর অঙ্কটা কি বলছে? 12 নম্বর অঙ্ক বলছে A8 minus A4 minus 2। তাহলে এ, এটাকে আমরা একটু বোঝার সুবিধার জন্য ভেঙে দিই, এই 2 2 দিয়ে কি মিলাইতে হবে? 1 মিলাইতে হবে। তাহলে 2 ওকে 2, 2 ওকে 2, তো 2 থেকে 1 বাদ দিলে কি পাওয়া যাবে? 1 বাদ দেওয়া যাবে, 1 পাওয়া যাবে। তাহলে এখানে 2 থেকে 1 বাদ দিয়ে অর্থাৎ 2 a to the power 4 plus a to the power 4 minus 2, অর্থাৎ 2 থেকে 1 বাদ দিলেই আমাদের এই মাঝখানের পদটা পাওয়া যাবে। এবার তাহলে আমরা এই দুজনের মধ্যে কমন নিই, এই দুজনের মধ্যে a4 common নেব। a4 common নিলে এখানে a square a to the power 4 a square থাকার কারণে ওখানে দুটো a4 আছে, তার মানে একটা কমন নিলে আরেকটা থাকবে, মাইনাস 2 প্লাস এই দুজনের মধ্যে কি কমন আসবে? 1 কমন আসবে, তাহলে a4 minus 2। তাহলে ফাইনালি আমরা কি পাবো? ফাইনালি আমরা এইটা আর এটা থেকে কমন নিয়ে নিই, তাহলে এখানে কমন নিলে পাবো a4 minus 2 আর এখানে পাবো a4 plus 1। এই হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এবার আমরা চলে যাই 13 নম্বর অঙ্কটাতে। 13 নম্বর অঙ্কটা কি বলছে সেটা আমরা একটু লিখে সলভ করি, দেখি কি বলছে যে 13 নম্বর x square minus 37x minus 650। ঠিক, এটা একটা বড় সংখ্যা, এটাকে এভাবে একটু ভাঙানোর চেষ্টা করি। 2 দিয়ে করলে এখানে হচ্ছে 3 দুগুণ 6, 2 দুগুণ 4 5, 2 9 4, 5 9 10। আবার 2 দিয়ে করি, 2 একে 2, তাহলে এখানে থাকলো 1, 12, 6 দুগুণা 12, 2 দিয়ে যাচ্ছে না, 5 দিয়ে করার চেষ্টা করি, 5, 5 দিয়ে করলে 5 6 30, আর এখানে থাকলো 25, 5 5 25। আবার 5 দিয়ে করি, 5 একে 5, 3 5 15। তাহলে আমরা এখন দেখি যে 5 দুগুণা 10, 5 10 50, 50 থেকে যদি আমরা 13 বাদ দিই তাহলেই আমরা কিন্তু 37 পেয়ে যাবো। অর্থাৎ এখানে 50x plus 13x, 50 থেকে 13 বাদ দিলে 37 পেয়ে যাব। আর এখানে এটা যেমন আছে তেমন, অর্থাৎ মধ্যপদটা বিভক্তিকরণ হয়ে গেল। এখন আমরা এই দুইটার মধ্যে কমন নিই, এক্স কমন নিই, তাহলে এখানে পাবো এক্স মাইনাস 50 প্লাস 13 কমন নিই, এখানে এক্স 13 দিয়ে যদি এটাকে ভাগ দিই তাহলে এখানে পাবো আমরা 50। তাহলে এই দুইটার মধ্যে এটা আর এটার মধ্যে মিল হলো এক্স মাইনাস 50, তাহলে এক্স মাইনাস 50টা আমরা কমন নিয়ে নিই, এক্স মাইনাস 50টা কমন নিলে এখানে থাকবে এক্স প্লাস 13। রাশি দুইটা কোন অবস্থায় চলে আসলো, উৎপাদকে বিশ্লেষণ কমপ্লিট। এটাই হলো আমাদের অ্যান্সার। তাহলে আজকে আমরা যে অঙ্কগুলো শিখতেছি এগুলো মূলত হচ্ছে মধ্যপদ বিশ্লেষণ বা মিডল টার্ম কিভাবে করতে হয়, মিডল টার্ম করে করে অঙ্কগুলো উৎপাদকে বিশ্লেষণ, সেটাই আজকে আমরা শিখতেছি। এবার আমরা চলে যাই 14 নম্বর অঙ্কটা কি বলছে যে 9x square y square minus 5xy square minus 14y square। আচ্ছা, এই অঙ্কটাতে আমরা খেয়াল করি যে এই অঙ্কটাতে সবগুলো অঙ্ক এখানে দেখি যে একটা কমন জিনিস আছে, অর্থাৎ সবার কাছে ওয়াই স্কোয়ার আছে, অর্থাৎ এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে। তাহলে আমরা প্রথমে এই টাইপের যদি সবগুলোর সাথে চলক দেওয়া থাকে প্রথমে খেয়াল করব যে কমন নেওয়া যায় কি না। তো এইখানে আমরা দেখলাম যে সবার কাছে কি আছে, ওয়াই স্কোয়ার আছে, তাহলে আমরা এখানে কমন নিতে পারবো। কমন নেওয়ার পরে কি হয় যে 9x square minus 5x minus 14 এই আকারে আসে। এই আকারে আসার পর আমরা দেখব যে এইখানে যে চলকটা আছে চলকের সামনে কিছু আছে কিনা। যদি চলকের সামনে কিছু থাকে তাহলে এই চলকের সামনের সংখ্যাটা আর এই সংখ্যাটা আগে গুণ করে নিতে হবে। গুণ করার পরে এই ভেঙে এই পদটা মিলাইতে হবে। আমরা একটু খেয়াল করি, এতক্ষণ যে অঙ্কগুলো করতেছিলাম প্রত্যেকটা চলকের সামনে ছিল 1, এই জন্য আমাদের আর গুণ করার প্রয়োজন হয়নি। কিন্তু এখানে চলকের সামনে আছে 9, যার কারণে এটা এটা আগে গুণ করে নিতে হবে। তাহলে আমরা এখান থেকে যেটা বুঝলাম যে চলকের সামনে এরকম কোনো সংখ্যা থাকলে ওই সংখ্যাটার সাথে এই পাশে যে সংখ্যাটা থাকবে ওইটা আগে গুণ করে গুণফলটা ভেঙে এই মধ্যপদটা মিলিতে হবে। তাহলে এটা এটা গুণ করলে 4 নং 36, 36 হচ্ছে হাতে থাকলো 3, 9 কে 9 আর 3 হচ্ছে 112, অর্থাৎ 126, 12। তাহলে 2 দিয়ে গুণ করলে এখানে হচ্ছে 6, 3 7 দিয়ে করলে 7 নং 63, আবার যদি 3 দিয়ে করি তাহলে 3 ত্রিকা 9। তাহলে আমাদের মিলাইতে হবে কত? মিলাইতে হবে 5x। তাহলে আমরা দেখি 7 দুগুণা 14, 14 থেকে যদি 9 বাদ দিই তাহলে কত পাবো? 5x পাবো। 14 থেকে 9 বাদ দিলে কত? 5। তাহলে আমরা এইটাকে যদি উৎপাদকে একটু বিশ্লেষণ করি, অর্থাৎ মধ্যপদটা ভেঙে ভেঙে লিখি, তাহলে এখানে পাবো y square equal to 9x square minus 14x plus 9x। এখানে মাইনাস দিচ্ছি কেন বড়টার সামনে? কারণ এখানে যে সাইনটা আছে ওই সাইনটা মেলানোর জন্য, তাহলে বড়টার সামনে ওই সাইনটা দিতে হবে। আচ্ছা, মাইনাস 14। এবার আমরা কমন নেই, ওইখানে ওয়াই স্কোয়ারটা থাকলো, এই দুজনের মধ্যে কি কমন যাবে? এক্স কমন যাবে। এক্স কমন দিলে এখানে হবে 9x minus 14। আর এই দুজনের মধ্যে কোনো কমন যাওয়ার নাই, অর্থাৎ কোনো কমন যাচ্ছে না। কোনো কমন না গেলে আমরা কি লিখবো? 1। সেক্ষেত্রে এখানে হবে 9x minus 14। এখন তাহলে আমরা এটা একটু সাজায় লিখি, এক্স স্কোয়ার, এখানে লিখবো 9x minus 14, আর লিখবো হচ্ছে এক্স প্লাস 1। এই হয়ে গেল আমাদের উৎপাদকের বিশ্লেষণ, রাশিগুলো গুণ অবস্থায় চলে আসছে। এবার আমরা অঙ্কটা করি, দেখি কি বলছে 15 নম্বর অঙ্কটা। 4x to the power 4 minus 27x square minus 81। আচ্ছা, আমরা গত অঙ্কটাতে শিখছি, অর্থাৎ 14 নম্বর অঙ্কটাতে শিখছি যে এরকম চলকের সামনে সংখ্যা থাকলে ওই সংখ্যা দুটো আগে গুণ করে নিতে হয়। তাহলে এটা আগে আমরা কি করব? গুণ করে নেব। গুণ করে নেওয়ার পরে যে গুণফলটা পাবো ওইটাকে ভেঙে এই মধ্যপদটা মেলানোর চেষ্টা করব। তাহলে গুণ করলে আমরা কি পাবো? 4 একে 4, 4 আষ্টে 32। এটাকে যদি আমরা ছোট করে নিই 2 দিয়ে করি, তাহলে 2 একে 2, এখানে 12, 6 দুগুণা 12, 2 দুগুণা 4, আবার 2 দিয়ে করলে 8, আর 8 দুগুণা 16, 2 একে 2। এবার আমরা 3 দিয়ে করি, 3 দিয়ে করলে 27, আবার যদি 3 দিয়ে করি তাহলে 9, আবার 3 দিয়ে করলে 3 3, 3 ত্রিকা 9। এখন আমরা এই সংখ্যাগুলো গুণ করে প্লাস মাইনাস করে 27 মেলানোর চেষ্টা করব। তাহলে আমরা এটা এটা গুণ যদি করি, 3 3 যা 9, 9 2 যা 18, অর্থাৎ 3 ত্রিকা 9, 9 দুগুণা 18, 18 দুগুণা 36, আর এখানে হচ্ছে 9। 36 থেকে যদি 9 বাদ দেই, 36 থেকে 9 বাদ দিলে আমাদের কত হবে? 16 থেকে 9 বাদ দিলে 7, হাতে থাকলো 1, 27। অর্থাৎ 36 থেকে 9 বাদ দিলে আমরা 27টা পাবো। তাহলে এখানে আমরা মেলানোর জন্য লিখি 4x4 minus 36x square. Minus কেন লিখবো? কারণ এখানে আমাদের যে সংখ্যাটা মেলাবো ওর সামনে আছে মাইনাস, তাহলে বড় সংখ্যাটার সামনে এখানে যে সাইনটা থাকবে ওই সাইনটা দিতে হবে, অর্থাৎ মাইনাস দিতে হবে। আর এখানে তাহলে 36 থেকে কত বাদ দেবো? 9, অর্থাৎ 9x square minus 81।
এই হয়ে গেল আমাদের মধ্যপদ বিভক্তিকরণ। এখন আমরা কমন নিয়ে দেখি যে কি কি কমন নেওয়া যায়। এই দুজনের মধ্যে 4x² common নেওয়া যায়। 4x² common নিলে এখানে হবে x² minus 9 plus এই দুজনের মধ্যে 9 কমন নেওয়া যায়, 9 অর্থাৎ 9 দিয়ে এটাকে ভাগ করা সম্ভব, এই জন্য হচ্ছে 9 9 81। এবার আমরা দেখি যে এই অংশ আর এই অংশ দুই অংশের মধ্যে আবার কোনটা মিল আছে। মিল আছে হচ্ছে যে x² minus 9, আর এখানে থাকলো 4x² plus 9। তাহলে এখানে এক্স স্কোয়ার থ্রিকে যদি থ্রির উপর স্কোয়ার করলে কি হবে, 9 হবে। আমরা জানি যে এরকম যদি কোনো রাশি থাকে সেই রাশিটাকে যদি ভাঙানো সম্ভব হয় তাহলে আমাদের অবশ্যই সেটাকে ভাঙতে হবে। তাহলে এটা আবার সূত্র পড়লো, এটা আমাদের কি সূত্র পড়লো, a square minus b square সূত্র পড়লো। তাহলে a square minus b square সূত্র কি, a plus b into a minus b, আর এখানে থাকলো 4x² plus 9। রাশিগুলো গুণ অবস্থায় চলে আসলো, আর কাউকে ভাঙানো সম্ভব নয়। তাহলে এই যে আমাদের অঙ্কটা, এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে এটা, এটাই হচ্ছে এই অঙ্কটার উৎপাদকে বিশ্লেষণ। তাহলে 9 থেকে 15 নম্বর অঙ্কগুলো সবগুলোই মধ্যপদ বিভক্তিকরণ, মধ্যপদটাকে ভেঙে উৎপাদকে বিশ্লেষণ করা সম্ভব। তাহলে 9 থেকে 15 পর্যন্ত অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করলে আমাদের মিডল টার্মের সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ।